আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে একদম নতুন ডিজাইনের কিছু ব্র্যান্ডেড কোয়ালিটির আমরা কিছু পাকিস্তানি টু পিসের কোর্সের দেখাবো। এগুলো হচ্ছে কোট প্যাটার্নে থাকবে, তাই না?
কোট প্যাটার্ন এটা
একদম উইন্টার স্পেশাল কিছু ডিজাইন থাকবে। এখানে ক্রেপ সিল্কের নতুন কিছু কালেকশন আছে। তো হচ্ছে যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা কিন্তু চাইলে ভাইদের ফেসবুক পেজ ভিজিট করে এখানে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? আর আজকে আমরা হচ্ছে স্পেশালি কিছু কোর্সের দেখাবো সিল্কের ভিতরে, ক্রেপের ভিতরে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
ঠিক আছে নাই, যারা এক্সক্লুসিভ ডিজাইন চান তাদের এটা কোট স্টাইল শর্ট কাটে।
আচ্ছা, একদম নিউ যারা চাচ্ছেন নিউ কালেকশন তাদের জন্য এটা কিন্তু কোট প্যাটার্নে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে দেখেন এটা হচ্ছে কোট গলা পাচ্ছেন, এই হচ্ছে হাতার পোর্শনটা ফুল হাতা, তাই না?
জি, এটা ফুল ওপেন বাটন।
আর এটা ওপেন বাটন। আচ্ছা, এটা ফুল ওপেন বাটন, কাপড়টা কিন্তু একদম সিল্কের ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা সেম প্রিন্ট। আর এই হচ্ছে এটার প্লাজোটা, এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা গর্জাস প্লাজো। প্রাইস কত এটার?
এটার প্রাইস হলো নয়শো পঞ্চাশ টাকা, wholesale price, wholesale price.
নয়শো পঞ্চাশ টাকা হোলসেল। Minimum কত পিস নিতে হবে?
মিনিমাম ছয় পিস নিতে হবে।
আচ্ছা, মিনিমাম ছয় পিস নিতে হবে। এটা wholesale price, fixed and final. Colour একটাই।
কালার একটাই, একটাই ডিজাইন আনকমন।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
বডি সাইজ থাকবে তিনটা, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, তিনটা বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ওকে, ওয়াও, এখন দেখাবো একদম ভাইরাল কিছু কোর্সের।
সব কোট সেটগুলোর সিল্কের মধ্যে টু পিস, এই যে দেখেন
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে পার্ল করা আছে, এটা হচ্ছে হাতাটা। আর এগুলো জাপানি সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্লাজোটার ঘেরটা দেখেন, প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ টাকা wholesale price, wholesale price.
সাতশো পঞ্চাশ টাকা wholesale Price. ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। ভিউয়ার্স, এটা একটা কালার, প্রিন্টগুলো একটু খেয়াল করবেন, আর তাদের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম।
কাস্টমার আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে এটা হচ্ছে প্যান্টটা, আপনারা চাইলে কিন্তু ডেলিভারি বয়ের কাছ থেকে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ, এগুলো হোলসেল প্রাইস, ঠিক আছে? হোলসেল যারা নেবেন হোলসেল।
আচ্ছা, আরও প্রিন্ট আছে তাই না? এগুলো কিন্তু এক একটা এক এক প্রিন্ট, এক এক কালার।
জি, অনেক প্রিন্ট।
এগুলো পাকিস্তানি ডিজাইনের কোর্সেটের চমৎকার কিছু কালেকশন, একদম অনলাইন হিট।
এগুলো আমরা খুচরা সেল করি নয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো খুচরা হচ্ছে নয়শো পঞ্চাশ করে ভাইরা সেল করে থাকে, আর হোলসেল সাতশো পঞ্চাশ।
হোলসেল যারা নেবেন
এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
সবগুলোর সাথে পাজামা থাকবে আপনার,
এই যে এটা হচ্ছে পায়জামাটা, আচ্ছা সেম। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এই হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
পাজামা সেম থাকবে, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, হোলসেল চৌচল্লিশ, জি
আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, চুয়াল্লিশ এটা। আচ্ছা, আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ অ্যাভেলেবেল। আর এটা কিন্তু অনেক হিট, মানে যারা হচ্ছে এক ফুলেরগুলো চাচ্ছেন, এটা এত সুন্দর কালারটা দেখেন কত নাইস। আচ্ছা ভিউয়ার্স, এখন চমৎকার একটা প্রিন্ট দেখাবো। কাপড়গুলো এত সফট, ধরলে বুঝতে পারবেন। আর এগুলো সব সিজনেই কিন্তু আপনারা পরতে পারবেন, একদম আরামদায়ক কাপড়ের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে।
পঞ্চাশ, হোলসেল, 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 এগুলো হোলসেল।
একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখে টাকা দেবেন, তাদের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম থাকবে। আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
এগুলোর ছবি চাইলে, যেহেতু অনেক প্রোডাক্ট আমাদের, এগুলো ছবি চাইলে আমাদের পেজ ভিজিট করবে, পেজের মধ্যে এগুলো সবগুলো ছবি আপলোড করা থাকবে, দেখে দেখে নেবেন।
আচ্ছা, আপনারা কিন্তু অবশ্যই ভাইদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, তাদের এখানে নিত্য নতুন ডিজাইন আসে। আসলে সবগুলো তো একটা ভিডিওতে দেখানো পসিবল না, আপনারা চাইলে হচ্ছে যে পেজ ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে তারপর পারচেস করতে পারবেন। এটা একটা কালার দেখেন, এটাও হিট একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা কালেকশন, এটাও সাতশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
সাতশো পঞ্চাশ
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা হবে গোল গলার ভিতর, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সবগুলোর সাথে কিন্তু প্লাজো পাচ্ছেন। ওকে, এই যে এই প্রিন্টটা দেখেন, এটাও সুন্দর অ্যান্ড ভাইরাল একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ অ্যাভেলেবেল।
সাতশো পঞ্চাশ।
ওকে, তো এখন দেখাবো জাপানি ক্রেপ সিল্কের ভিতর প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু অনেক হিট এবং ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটার?
এটার মধ্যে কালার হবে ছয়টা। এটার প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার কয়টা আছে?
এই যে একটা,
এটা একটা কালার, এটা একটা কালার, আর তিনটা কালার আছে তাই না?
দুইটা, তিনটা, চারটা, মোট চারটা কালার, একটা, দুইটা, তিনটা, চারটা, সাতশো টাকা, মাত্র সাতশো।
আচ্ছা, প্রাইস কত এটার? সাতশো টাকা। এটা বডি কত আছে?
বডি আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ, যেহেতু ক্রেপ জর্জেট, এটা কিন্তু আপনারা হচ্ছে যে কোনো বডিতে ফিট হয়ে যাবে। এটা ব্ল্যাকের ভিতরে দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন, এটাও সুন্দর।
ওটা কারোর কাছে না, ইউনিক ডিজাইন একদম।
এই যে এটা হচ্ছে এটা পাজামাটা, ভাইরা কিন্তু নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে, তো বিজনেসের জন্য তাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে গোলাপের প্রিন্টটা, এটা অনেক ভাইরাল এবং হিট একটা ডিজাইন। ওকে, আর এটা প্লাজোটাও সেম তাই না?
জি,
এই দেখেন, প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো হোলসেল এটা।
আচ্ছা, হোলসেল প্রাইস। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন তোফা এক্সক্লুসিভ অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।